মোহাম্মদ হামিদুল ইসলাম। হচ্ছে আমি আহ, আমার বউ মানে আমার সাথে আসিল, তো তো ওই সময় আমি আমার বউকে বললাম যে তুমি একটু ওই আমাকে আলু সেদ্ধ করে দাও তো। তো বললো যে আমি পারবো না। তাই এই এই সাপেক্ষে আমার সাথে একটু কথা কাটাকাটি হয়। হওয়ার পরে আমি ওকে একটা থাপড় মারি। থাপড় মারার সাথে সাথে ও মনে করেন মাটিতে পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমার পর চোখ গুড্ডে আছে মনে করেন, বুঝছেন। পরে আমি হ্যাঁ দুধও জাল দিতে কইছি, তো আমি পরে ইয়ে করলাম, ও পড়ে যায় মানে ব্লেড ব্লেড খুঁজতেছে, ব্লেড খুঁজে তারপরে আবার হাত টানতেছে, মানে হাত কাটলো, দুই তিন জায়গায় কাটলো। তা আমি চিন্তা ভাবনা করলাম তো এটা তো বিশাল ধরনের একটা ইস্যু, তো এটা তো ওদের গার্জিয়ান পক্ষকে জানাইতে হবে, ভবিষ্যতে একটা কোনো সমস্যা হতে পারে।
জানা জানা লাগবে, হ্যাঁ।
তা আমি আবার জানাইলাম, ওর গার্জিয়ান পক্ষকে জানাইলাম, উনি আসলো। আসার পরে আহ, আমার শ্বশুর আসলো, আসার পরে আমার শাশুড়িও আসলো।
উনি কে?
আসার পরে ওরা ঢুকলো বাড়ির ভিতরে। ঢোকার পরে কিছুক্ষণ পরে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসলো। আসার পরে মনে করেন এখানে মারধর অমুক তমুক, মনে করেন আহ, আমার শোকেস মুকেস মানে ভাঙচুর অমুক অমুক তমুক করে টাকা পয়সা আর গহনাগাটি ছিল, হাতের কানের, আবার মনে করেন গলার চেন ছিল, হ্যাঁ এক লক্ষ চৌষট্টি হাজার টাকা ছিল ওখানে। এটা নিয়ে ওরা ওর ওনার মেয়েকে নিয়ে জোরপূর্বক টাকাটা ওদের মধ্যেই নিছে।
আমার নাম মোসাম্মদ ফেরদৌসী বেগম। মানে আমার মানে ভাইয়ের সমস্যা হয়েছে, মানে আমার ভাইয়ের ওয়াইফের সাথে সমস্যা। মানে আমি হলো ওর ছোট বোন, মানে আমার আহ, মানে আমার ডেমেনের এক লাখ এক লাখ চৌষট্টি হাজার টাকা ছিল, আমার ডেমেনের এক লাখ চৌষট্টি হাজার টাকা গয়নাপাতির সাথে ছিল। সেই টাকাটা মানে ওরা আসিয়ে ভাঙচুর করে এভাবে নিয়ে গেছে। আমার হলো মা তাওয়াই, মানে তার সঙ্গে আরো মানে অনেক লোক ছিল, তিরিশ পঁয়ত্রিশ জন লোক নিয়ে আসিয়ে মানে ভাঙচুর করে হুমকি ধামকি দিয়ে আর কি ছোড়া হাতিয়ার দেখে এইভাবে টাকাটা নিয়ে চলে গেছে। ওটা আমার উম, জমি বন্ধকের টাকা ছিল, টাকা ছিল মানে ওটা ফেরত দিছিল, ওই টাকাটা দিছিল, মানে আসিল আমাদের ঘরে, ওই টাকাটা ওরা আসিয়ে মানে স্বর্ণ সহকারে ওটা টাকা নিয়ে গেছে।
আমার ছেলের বউ আর ওনার ছেলে এই কথার কাটাকাটি হ্যাঁ মনে করো দুই একটা থাপড় টাপড় দিছে। সে আমার বউ ফিরে আবার করছে বাপের বাড়ির ফোন, সন্ধ্যের পরে ফোন দিছে। দেওয়ার পর ওনারা বিশ বাইশ জন লোক মনে করো আসছে, পরে তিরিশ পঁয়ত্রিশ জন আর কি অনুভব আসিয়ে মনে করো আমার বাড়িতে আমি তো আস্তে আস্তে এসে দেখি হাই হুলেট, আমার ছেলে ফিরে সাইড কাটছে, ওরা তো লোক মেলা লোক, বাড়ি আমার হলো একলা, হুমকি টুমকি দিয়ে আমার এই দিন এক লাখ চৌষট্টি হাজার টাকা, তারপরে সোনা গয়না হাত কান এই সবুজ ভাঙি টাঙি সবগুলো নিয়ে এই জাহাঙ্গীরেরা আমার ছেলের শ্বশুরেরা মনে করো ওই যে
আমার ছেলেকে মারতে আসছে আরো। হাত কান জাহাঙ্গীরের ভাই বেড়াদার চাচা।
সে বলে নাকি যে আমার ছেলে নাকি পরিকল্পনা তো আগে থেকে ছিল না ছিল সেটা ওরাই জানে, কিন্তু আমার ছেলে যে মনে করো আটে চারে এরকম একটু ঝগড়াঝাটি করে, ফোন করে, সংসার মনে করো ভিন্ন খাবার খায়, হ্যাঁ আমার ছেলে তা খায় না।
পরিকল্পিত ছিল নাকি?
এটা হলো জমি বন্ধকের ওই যে ওই পাশের এক লোক কাজ বন্ধক আমি নিয়েছিলাম, সে জমি খুলছে এক লাখ চৌষট্টি হাজার টাকা।
টাকা ফেরত দিয়েছেন আমার মেয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ ছিল আমার ওই বইয়ের হাতে সবসময় দিতাম, আমরা তো সবসময় বাড়ি থাকি না, দোলা পাথারে আমার ওরা ওই মনে করো আমার কোনো বাচ্চা কাচ্চাও নাই, কিছুই নাই, খালি সংসার ওনার হাতে দিছি, খালি শশী আর বউ।
সংসার তারই হাতে।
আর আমার তো বাড়ি এলি সবসময় থাকে হলো পাতারে, দোলা পাতারে। এই বিষয়ে থানায় অভিযোগ করছি আমি।
সন্ধ্যার সময় আমি মানে অসুস্থ হয়ে গেলাম। পরে ছেলে বলে যে হাফ কেজি চালের ভাত আনি দাও, কেন আমি পাবো না। ওই রাত্রি ছেলের সাথে অবনতা অবনতা করার পরে সকালবেলা ফিরে একশো দুধ দইয়া দিছি, জাল দিবার কিছু জাল দেয় না। এই কারণে ছেলেটা আমার একটা চচ্চড়াইছে, মানে পিঠিতে একটা, মানে মেয়েটা বাপ মাক দেখে সে সুতি পড়ল, সুতি পড়িয়ে অজ্ঞান অবস্থা আছে। মাও যে একবার ওর কান্দাকাটি হাউ মাউ হাউ মাউ আমার মেয়ে মারি ফেলাইছে। তখন ওনার স্বামী বলে যে হলো বিষানো বেটিকে এই মুহূর্তে মারি ফেলে তিন তালাক তোল মা। ওই কথা কয়ে পরে ফির হইলো ওনার ওনার থেকে ফোন দিলে,
নির্ভয় কম সমস্যা
মানে ওই মহিলাটাই ফোন দিলে ওনার এলাকার মাইসব লোকজনের মানে ওই লোকগুলো কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আইলো, মহিলা আর পুরুষ।
লোকজনের ঘরে।
আইসের পর আমার বাড়িতে একটা ভাঙচুর শুরু হয়ে গেল। ওই জায়গাতে যে আমার ছেলেও বাড়িতে আমার স্বামীও বাড়িতে নেই থাকিস, ভাঙচুর লাগে তাহলে ঘর যে কি কি করতেছে, আমি একাই বাচ্চাটা নিয়ে জায়গা কিন্তু কেউ নেই।
ভাঙচুর করে কি কি নিয়ে কি করিল না
পরে আমার ভাস্তেটা এলো, তার পাশে কি করি ওই
ভাঙচুর করে নিয়ে কি কি নিয়ে গেল?
আমি তো ঘর থেকে আগলে থেকে ঘরত আসি যে এগুলো টানাটানি শুরু করে দিয়েছে। গহনা আসিল হলো আমার বারো আনা, চেন একটা আমি দিছি, টাকা এক লাখ কয় টাকা যে ছেলে থুইছে সেটা আমার কিন্তু বউকে একটা সস চড়াইলো। সস চড়ার পরে মেয়েটা এখানে বসি হইল। বসে থাকার পর মানে বেলেট খোঁজে এই জায়গায়, বেলেট খোঁজে, বেলেট আমার ছেলে ভিতরে হাত থেকে কাড়িয়ে নিছে। নেওয়ার পর আর এখন বেলেট নিজের হাত তিন জায়গায় কাটছে। কাটার পর আমি ফিরে এলাকার দুই চারজনকে ডাকে নিয়ে মানে ওনার লোকেরাই ওই জাহাঙ্গীরের বউ, জাহাঙ্গীর হইলো ভাই ভাই বউ, তার পাশে হইলো জাহাঙ্গীরের ওই যে উমার দাদি নানি, ওই মহিলাগুলো মনে করে পুরুষগুলো, ওই জাহাঙ্গীরের ভাই একটা আলমগীর, ওরাই নিয়ে গেল। নিয়ে গেল মানে বলতে হুরমাস্তা ফেলেছে, আমার ছেলেকে মারবে ধরবে, আমার ছেলে তো পালা।
হাতি দেখা দে।
টাকাটা এই জায়গায় এই জায়গায়
শোকেসে ছিল।
হ্যাঁ, গহনার একটা কটুয়া ভাই।
চেন সহ চেন গালায় ছিল।
নাচেন গালাতে আছে। হ্যাঁ, চুরি আর হলো দূর ওইখানে আছে, আর হলো টাকাটা আছে। পরে এখন কি করলাম, মেয়েটাকে আমি আটক করবো। আমার এক ননদ আছে, তাইও হাত পা ধরছে, আমিও ধরছি, যা করছেন তো মেয়েটা থুয়ে যাও। তখন আমরা জোর করবো আমাকে মুটকে না ডাঙায় না হাই করে না হুলেটকে আমার ধাক্কা ধাক্কি করে, আমার নন্দক ধাক্কা ধাক্কি করে ওরা
তারপর সাড়ে সাতটা সাতটার ওদিক তা আমি হঠাৎ করে শুনি মানে চিল্লে চিল্লে হই আল্লাহ, চিল্লে চিল্লে হই আল্লাহ, মানে ওল্লা আল্লাহ এনাদের।
না।
হ্যাঁ, তো আমি আসি দেখি আমরা মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ জন লোক, মানে ভাঙচুর ভাঙচুর মানে মানে ভাঙচুর শুরু হয়েছে। হুম, ভাঙচুর শুরু হয়েছে। এখন এরা এমারা খালি কইতেছে, কয় বাবারে আমাকে বাঁচান, আউগেন আউগেন, আমাকে মানে যে মানে ডাং বাইর করতেছে, বাইরে এটা সেটা করতেছে। আমার টাকা ছিল এক লাখ এক লাখ চৌষট্টি হাজার, আমার টাকা টাকাটা নিয়ে এরা গেল। হ্যাঁ, আমি তো মনে করি অন্ধকারের মধ্যে আমি কাক চিনি কাক দেখি, ওই জাহাঙ্গীরের লোকেরাই এক লাখ চৌষট্টি হাজার টাকা এই তো আমার টাকাটা নিয়ে ওরা চলে গেল।
গেল টাকাটা কত টাকা? এটা।
হুম, বউ স্বর্ণমান্না যারা ছিল সব মনে ওরা নিয়ে চলে গেছে। আমি খালি এই কথা শুনলাম, তো আমি তো পিছিয়ে পিছিয়ে যা দেখি আমরা মনে করতে ভ্যানে কায় মোটর সাইকেলে, আমি তো তার খুঁজেই পাই।
মোহাম্মদ আশরাফুল ইসলাম, গ্রাম ছোট হাতকা। মেয়েটা করলো কি, ওর বাপ ওর আব্বা আমাকে ফোন দিল, ফোন দিয়ে বললো যে আমাকে মারধর করিয়া করে রাখছে, আমরা আইসেন, আসে আমার কাছে নিয়ে যান। এখন ওর বাপ মা আসলো পরে, আসার পর এখানে হচ্ছে এদের সঙ্গে কথা বলতে বলতেই দেখি আরো লোকজন আসতেছে। সেই ঘটনাটা হচ্ছে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে আরো লোকজন আসতেছে একের পর এক। এইভাবে দেখি যে তিরিশ পঁয়ত্রিশ জন লোক আসলো। আসার পর কইলো কি, এই কি হয়েছে, আমরা হচ্ছে ধরবো না, কে তোকে মারছে কে? ওই ছেলেটা আমার স্বাস্থ্য ভাইয়ের নাম হামিদুল, ওই হামিদুল ধর, মারবো অমুক করবো সমুক করবো, এরকম মানে একটা উন্মাদ সৃষ্টি করলো। করার পরে ঘরে যে টাটি বেড়াইছে এগুলো, এই যে এই যে দেখেন, এই যে এগুলো টানি ভাঙা ভাঙি শুরু করলো, এই যে সুকেশ মুকেশ এগুলো টান করলো। তো ওদের হাতে তো ভাই কারো হাতে রড, কারো হাতে আছে দা, মানে এক একজনের হাতে এক এক কিছু।
ফন্তি, ওই যে না ফন্তি
এখন হচ্ছে ওদের অনেক পরে আছে, ওরা যখন এগুলো কয় তোর কি কি আছে কোথায় কি আছে সব বের করে নিয়ে আমরা নিয়ে যাবো, কে আটকায় দেখি, এই কথা বলে সব মানে ঘর এলোমেলো সবকিছু করিয়া এখানে এই জায়গার মধ্যে ওদের মেয়েটা দেওয়া ছিল কানের জিনিস, গলার একটা চেন, তারপরে হচ্ছে হাতের হাতের হচ্ছে চুড়ি, এগুলো দেওয়া ছিল।
হাতে ছুরি ছুরি
আর ওগুলো সব ওগুলো তো মেয়েটার পরনেই ছিল, ওগুলো নিচে। আর হচ্ছে এখানে ওদের জমি বন্ধকের টাকা ফেরত দিছিল এক লক্ষ হচ্ছে চৌষট্টি হাজার, ওইটা আমি জানি, ওটা আমার এক ভাইয়ের হচ্ছে, হ্যাঁ ওই টাকাটা ওইখানে ছিল, নিয়ে গেছে। পরে এরা হচ্ছে মানে চিলে চিলি করতেছে, আমাদের টাকা পয়সা যা আছে নিয়ে যাইতেছে। তা আমি বললাম তাহলে এটা যদি হয় টাকা কোথায় ছিল, বলতেছে টাকা পয়সা সব তো বউয়ের কাছেই থাকে, আমরা এক একজন এক জায়গায় যাই।
ওইখানে আছে এই স্বর্ণের এর মধ্যে ছিল, পরে ওগুলো সব নিয়ে গেছে। পরে এলাকার লোকজনকে বলার পর এলাকার লোকজন বলে তোমরা তাহলে দেরি না করে তাড়াতাড়ি অভিযোগ করো।